স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি অর্ঘমিত্রা তরফদার। আজ থেকে ঢাকার হোটেল ইন্টারকন্টিনেন্টালে শুরু হচ্ছে 4 দিনের বাংলাদেশ বিনিয়োগ সম্মেলন। রবিবার ব্রিফিংয়ে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ জানায়, বাংলাদেশে বিনিয়োগে এগিয়ে আসছে বিশ্বের বড় বড় কোম্পানি ও বিনিয়োগকারীরা। কমপক্ষে 40টি দেশের এসব তালিকায় থাকছে নাসার মতো সংস্থাও। বিনিয়োগে আগ্রহ তৈরি করা হবে নতুন বাংলাদেশকে। বুধবার আনুষ্ঠানিকভাবে এই সম্মেলন উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ বিনিয়োগকারীদের সাথে আলাদা বৈঠকও করবেন তিনি। চট্টগ্রামের মিরসরাই অর্থনৈতিক অঞ্চলে পরিদর্শনে গেছেন কয়েকটি দেশে বিনিয়োগকারীরা। সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিবুল, আমরা কিছুক্ষণ আগেও দেখেছি যে সাউথ কোরিয়া সহ বিভিন্ন দেশ থেকে বিনিয়োগকারীরা এসেছেন। সবশেষ তথ্য কি আছে আপনার কাছে এবং বাংলাদেশে তাদের বিনিয়োগ নিয়ে কেমন প্রতিক্রিয়া দেখছেন, বিস্তারিত জানাবেন।
আমরা সকালে সম্প্রচারটিতেও দেখানোর চেষ্টা করেছি যে বেশ কয়েকটি দেশের প্রতিনিধিরা এখানে এসেছেন। আমরা এই মুহূর্তে আছি চট্টগ্রামের আনোয়ারায় কোরিয়ান ইপিজেডে এবং আমরা প্রধান উপদেষ্টার যিনি উপপ্রেস সচিব আছেন আমরা তার সাথে কথা বলেছি এবং তিনি আমাদেরকে যেটি জানিয়েছেন 60 জনের বেশি প্রতিনিধি এখানে এসেছেন এবং মূলত তারা এখানে বিভিন্ন যে সমস্ত কোরিয়ান ইপিজেডের যে সমস্ত কারখানাগুলো রয়েছে সেগুলো তারা পরিদর্শন করছেন এবং এখানে মূলত সরকারের পক্ষ থেকে তাদেরকে যেটি বোঝানোর চেষ্টা করা হচ্ছে বা দেখানোর চেষ্টা করা হচ্ছে যে এখানে দুটি শিল্প অঞ্চল, বিশেষ করে মিরসরাই যে বিশেষ অর্থনৈতিক অঞ্চল এবং আনোয়ারায় কোরিয়ান যে ইপিজেড, সেই ইপিজেডকে ঘিরে যে বিশাল একটি অর্থনৈতিক সম্ভাবনা, অর্থাৎ সেই জায়গাটাতে বিনিয়োগের যে সম্ভাবনা, সেই সম্ভাবনাটা কি কিভাবে কাজে লাগানো যায় সেটি তারা তুলে ধরবার চেষ্টা করছেন। পাশাপাশি যারা বিনিয়োগকারীরা এসেছেন জাপান, থাইল্যান্ড, চায়না, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, এই জায়গা থেকে বিশেষ করে বিনিয়োগকারীরা এসেছেন এবং তাদেরকে তারা তুলে ধরছেন যে এখানে বিনিয়োগ করলে পরে বিনিয়োগের যে সমস্ত কি পরিবেশগুলো রয়েছে, কোন কোন ধরনের সুযোগ সুবিধাগুলো তাদের জন্য তৈরি করা হচ্ছে সেগুলো আসলে তুলে ধরা হচ্ছে। একটা যে সমস্ত কারখানাগুলো যাচ্ছে সেখানে গিয়ে আসলে উপস্থাপন করা হচ্ছে যে তাদের জন্য বিনিয়োগের কি পরিবেশ রয়েছে সেগুলো তাদেরকে তুলে ধরা হচ্ছে। এবং আমরা যারা বিনিয়োগকারীরা এসেছেন তাদের বেশ কয়েকজনের সাথে কথা বলবার চেষ্টা করেছি। আমরা দেখেছি তারাও বেশ উচ্ছ্বসিত যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো ঘিরে যে সমস্ত যেভাবে আসলে ইকো ফ্রেন্ডলি অথবা একটা সবুজ আসলে তৈরি করা, যেভাবে তৈরি করা হচ্ছে বাংলাদেশের মতো দেশে যে এইভাবে অর্থনৈতিক অঞ্চলগুলো তৈরি করা হয়েছে সেগুলো তারা দেখছেন এবং দেখে তাদের প্রতিক্রিয়াও আসলে জানাচ্ছেন। তো সব মিলিয়ে এখন চট্টগ্রামের আনোয়ারায় যে কোরিয়ান ইপিজেডে আমরা রয়েছি, এরপরেই তারা চট্টগ্রামের যে মিরসরাই, সেই মিরসরাইয়ের বিশেষ অর্থনৈতিক অঞ্চল সেখানে রয়েছে। আপনি জানেন যে প্রায় কয়েক হাজার মাইল জুড়ে যে বিশেষ অর্থনৈতিক অঞ্চল, সেই অর্থনৈতিক অঞ্চলে দেশি বিভিন্ন প্রতিষ্ঠান ছাড়াও বিদেশি বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে। ইতিমধ্যে যারা বিনিয়োগে এসছেন, উৎপাদন শুরু করেছেন। এর বাইরে এখন যাদেরকে আসলে নিয়ে আসা হচ্ছে তারা কিভাবে এখানে বিনিয়োগ করবেন, জমি তারা কিভাবে নেবেন এবং বিনিয়োগের জন্য যে সমস্ত পরিবেশগুলো আসলে এখানে দরকার সেই পরিবেশগুলো কিভাবে তারা বাংলাদেশ সরবরাহ করতে পারে সেটি আসলে তুলে ধরবার চেষ্টা করছে। তো আমরা ধাপে ধাপে পরবর্তীতে যেখানে যাবে তারা সেখানে তারা কি বক্তব্য দিচ্ছেন অথবা তারা কি প্রতিক্রিয়া জানাচ্ছে সেই খবরও নিশ্চয় পরবর্তীতে আরো বিস্তারিতভাবে জানাতে পারবো। আপাতত এইটুকুনি ছিল আমার কাছে সবশেষ।
মুজিবুল, ধন্যবাদ আপনাকে। ফিলিস্তিনিদের উপর নির্মম নির্যাতনের প্রতিবাদে পটুয়াখালীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন শিক্ষার্থীরা। এ বিষয়ে জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মহিবুল্লাহ চৌধুরী। মহিবুল্লাহ, শিক্ষার্থীদের কর্মসূচি সম্পর্কে বিস্তারিত জানাবেন, তারা কি বার্তা দিচ্ছেন জানাবেন।
এখানে কিন্তু বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী সহ এখানে রয়েছেন যে আলেম ওলামা সহ তারা কিন্তু অনেকেই কিন্তু এখানে বক্তব্য রাখছেন। এখন কিন্তু বক্তব্য চলছে। আমরা জেলা ইমাম পরিষদের সভাপতির সাথে একটু কথা বলতে চাইবো যে আপনারা এখানে একত্রিত হয়েছেন, আপনাদের মূল দাবিটা কি, মেসেজটা কি একটু জানাবেন।
আমাদের দাবি, সারা দেশে যেরকম সকল মানুষ নিরবিচ্ছিন্নভাবে থাকতে পারতেছে, ভালোভাবে থাকতেছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকলেই থাকছে, ফিলিস্তিনের মুসলমানরাও নিরাপত্তার সাথে থাকবে এবং তাদের গায়ে একটা টুকরাও যেন দেওয়া না হয়। সারা দেশকে আমরা অচল করে দিবে একেবারে। এবং সকল পণ্যকে দেশ থেকে নয়, সারা বিশ্বের বাসীকে বলবো ইসরায়েলি সকল পণ্য সারা বিশ্ব থেকে বাতিল ঘোষণা করতে, কোনো ব্যবহার করবে না। আর এখানে কোনো মুসলিম নয়, মুসলিম অমুসলিম সকলে মিলে আমরা সকলে মিলে প্রতিবাদ করছি। আমরা দাবি জানাচ্ছি যে অতি শীঘ্রই সমস্ত গণহত্যাকে বন্ধ করে দেওয়া হোক, তা না হইলে ইসরায়েলের সকলে মিলে আমরা সকলে।
ফিলিস্তিনি যে বর্বরোচিত হামলা বন্ধের কিন্তু দাবি জানাচ্ছে। পাশাপাশি এখন বর্তমানে কিন্তু পরবর্তী সময়ে কিন্তু তারা শুরু হয়ে কিন্তু চমৎকার
মহিবুল্লাহ, ধন্যবাদ আপনাকে। আমরা এখন চলে যাব গাজীপুরে। গাজীপুরে ফিলিস্তিনিদের উপর নির্মম নির্যাতনের প্রতিবাদে হোতাপাড়া এলাকায় বিক্ষোভ করছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও এলাকাবাসী। সরাসরি যুক্ত হচ্ছেন এ বিষয়ে আরো জানাতে সহকর্মী মাহমুদা শিকদার। মাহমুদা, আপনাদের ওখানে শিক্ষার্থীদের কি কি কর্মসূচি আছে বিস্তারিত জানাবেন, তারা কি বার্তা দিচ্ছেন?
তার প্রতিবাদে কিন্তু শুধু বাংলাদেশ না, পুরো পৃথিবীর যারা মুসলমান আছে তারা কিন্তু আসলে উত্তেজিত হয়ে উঠেছে এবং তারা তারই ধারাবাহিকতায় কিন্তু গাজীপুরের হোতাপাড়া এলাকাতেও এখানে বিক্ষোভ এবং মানববন্ধন হচ্ছে। এখানকার যারা এলাকাবাসী আছে সেই এলাকাবাসী, তার পাশাপাশি ছাত্র সমাজও কিন্তু এগিয়ে এসেছে। তারা ঢাকা ময়মনসিংহ মহাসড়কে দাঁড়িয়েছে এবং এই বিক্ষোভ কর্মসূচি পালন করছে। সকাল থেকে কিন্তু গাজীপুরের বিভিন্ন এলাকায় বিক্ষোভ কর্মসূচি পালন করা হচ্ছে। এর পাশাপাশি বিভিন্ন স্কুল কলেজের যারা ছাত্রছাত্রী আছে তারাও কিন্তু মহাসড়কে নেমে এসেছে এবং তারা তাদের ক্লাস বর্জন করেছে। তার পাশাপাশি যত ধরনের পরীক্ষা ছিল সেই পরীক্ষাগুলো থেকেও কিন্তু তারা সরে এসেছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে এলাকাবাসী যারা আছে তারা কিন্তু আরও কঠোর থেকে কঠোর কর্মসূচি পালন করার কথাও তারা জানাচ্ছে। আমরা একটু তাদের সাথে
আমাদের পরবর্তী কর্মসূচি হচ্ছে, আমরা যতক্ষণ পর্যন্ত ইসরায়েলরা ফিলিস্তিনের যুদ্ধ বন্ধ না করবে, মুসলমানদেরকে অকাতরে মৃত্যুবরণ করতে হইতেছে, এ থেকে যতক্ষণ পর্যন্ত তারা বিরত না থাকবে আমরা আমরণ অনশন করব। আমরা তাদের বিরুদ্ধে সর্বোত্তম চেষ্টা করব যাতে তারা আর কোনোদিন ইসলামের বিরুদ্ধে দাঁড়াইতে পারে।
ডিবিসি সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে।